ফজলুর রহিম শরীফের ও এলাকাবাসীর যৌথ উদ্যোগে এই প্রাণের বিদ্যালয়টি তৈরি করা হয়, আর সেই জন্য নামকরণ করা হয় ফজলুর রহিম শরীফ মাধ্যমিক বিদ্যালয়। এই অগোছালো বিদ্যালয়ের প্রতি মায়া এবং আবেগের জায়গা সুদীর্ঘ। আর এটি হয়তো তারা বুঝবে না যারা এই বিদ্যালয়ের সাথে এখনও সম্পৃক্ত আছে, কিন্তু সময়ের খেলায়, প্রকৃতির নিয়মে, বয়সের তাড়নায় এইখান থেকে যারা বিচ্ছিন্ন হয়ে গেছে, অর্থাৎ দূর দূরান্তে আছে, তারা জানে এই স্থানের রঙিন স্মৃতির পিছুটান। যদি কোনো সুযোগ থাকতো এখানকার শৈশবে ফিরে যাবার, তবে কোনো কিছু না ভেবেই এখানকার শৈশবে ফিরে যেত। তবে সেই সুযোগ নাই বিধায় মনের ধারণা হয় এমন যে আগে জানালা দিয়ে রাস্তা দেখতাম, আর এখন রাস্তা দিয়ে জানালা দেখি। বাহাদুরপুরের অধিকাংশ মানুষেরই পায়ের ধুলো আছে এই বারান্দাতে। হয়তো সেই পুরনো হাজিরা খাতাটি এখনও আছে লাইব্রেরিতে, শুধু ধুলো পড়ে ঢেকে গেছে এবং সেই ধুলো মোছার মতন প্রিয় শিক্ষক শিক্ষিকারা বয়সের ভারে হারিয়ে গেছে, কেউ বা ঘরবন্দি হয়ে আছে। তবে অনেকেই আছে অবসর সময় কাজের ফাঁকে সুযোগ পেলেই এই প্রাণের বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে আসে একান্ত সময় কাটাতে।